এখনই আপনারা সাবধান হয়ে যান। যদি আপনি একজন স্টার সেন্ডার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ভবিষ্যতে গিয়ে মনিটাইজেশন পাবেন না। তো বন্ধুরা, কেন আপনি একজন স্টার সেন্ডার হওয়ার পরেও মনিটাইজেশন ফেসবুকের মধ্যে পাবেন না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দেবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে আমরা ফেসবুকের মধ্যে একটি ট্রেন্ড দেখতে পাচ্ছি, সেটি হলো স্টার সেন্ডার বা অনেককেই আমরা স্টার সেন্ড করছি। তো বন্ধুরা, এই স্টার সেন্ড করার যে যুক্তিটি আমি পাচ্ছি বা যারা স্টার সেন্ড করে তাদের কাছ থেকে যে যুক্তিটি আমি পাচ্ছি সেই যুক্তিটি আগে আমি তুলে ধরার চেষ্টা করছি, তারপরে আলোচনা করব কেন আপনি স্টার সেন্ডার হওয়া সত্ত্বেও ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন না। তো বন্ধুরা, আমরা ফেসবুকের মধ্যে যারা কাজ করি তারা কিন্তু অনেকেই আছি এই বিষয়টি চাই যে আমাদের ফেসবুকের মধ্যে বেশি বেশি এঙ্গেজমেন্ট আসুক, বেশি ভিউজ আসুক এবং দ্রুত আমার পেজটি গ্রো করুক, আমার পেজের মধ্যে হিউজ পরিমাণে ফলোয়ার চলে আসুক। আর এই কাজটি করার জন্য আমরা বর্তমানে যে পন্থাটি অবলম্বন করছি সেটি হলো স্টার গিফট দেওয়া। আর এই স্টার গিফট দেওয়ার ফলে আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজের মধ্যে বেশি পরিমাণ ফলোয়ারদেরকে নিয়ে আসতে পারছি, বেশি আমাদের ভিডিওতে ভিউজ আসছে, বেশি আমাদের পোস্টের রিচ হচ্ছে এবং বেশি আমাদের ফলোয়াররাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কেননা আমরা যখন একজন ক্রিয়েটরকে স্টার গিফট করছি, সেই যে স্টার আমি গিফট করলাম সেই স্টারের গিফট করার যেখানে অপশন আছে সেখানে কিন্তু আমার প্রোফাইলের নামটিও কিন্তু থাকে এবং যারা স্টার পেতে আগ্রহী হয় তারা কিন্তু এই প্রোফাইলের লিঙ্কের উপর ক্লিক করে আমার প্রোফাইলে চলে আসে, আসার পর আমাকে লাইক করে, কমেন্ট করে, আমার ভিডিও শেয়ার করে, আমার ভিডিওতে বেশি বেশি এঙ্গেজমেন্ট দেয়, আমার ভিডিওতে ভিউজ আছে, আমার পেজটি তারা ফলো করে, যার ফলশ্রুতিতে আমি তাদেরকে স্টার গিফট করে থাকি, যার ফলশ্রুতিতে আমার দ্রুত কিন্তু ফেসবুকের মধ্যে গ্রোথটি আমি দেখতে পাচ্ছি। তো এই ধারণা থেকে অনেকেই আছে যারা ফেসবুকের মধ্যে স্টার কিনছে এবং স্টার কিনা নিয়ে তারা কিন্তু একদমই পাগল হয়ে আছে যে আসলে তাদেরকেও স্টার কিনে গিফট করতে হবে এবং স্টার গিফট করলে তারাও আরও বেশি বেশি ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ তাদের ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসতে পারবে। আর এটি করার ফলে তাদের অনেকেরই রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার বৃদ্ধি পাচ্ছে এবং সেই স্টার মানুষকে গিফটও করছে। কিন্তু পরবর্তীতে যে বিষয়টি হচ্ছে সেটি হলো যারা বেশি বেশি এই স্টার সেন্ড করছে এবং স্টার সেন্ড করে তারা তাদের ফেসবুক পেজের মধ্যে ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এগুলো নিয়ে আসছে, তারা কিন্তু পরবর্তীতে গিয়ে আর মনিটাইজেশন পাচ্ছে না। কেননা স্টারের যে মনিটাইজেশনটা আছে, এই মনিটাইজেশন ফেসবুক এখানে নির্দিষ্ট করে বলে দিয়েছে, এই স্টার মনিটাইজেশনের মাধ্যমে একজন ক্রিয়েটর ইনকাম জেনারেট করতে পারবে। যখন একজন ক্রিয়েটর ফেসবুকের মধ্যে তার কোনো একটি কন্টেন্ট পাবলিশ করলো, সেই কন্টেন্টটি দেখার পর দর্শকদের যদি ভালো লাগে তাহলে সেই ক্ষেত্রে সেই দর্শক কিন্তু তাকে স্টার গিফট করতে পারে, তাকে অ্যাপ্রিসিয়েশন জানানোর জন্য, বা তার কন্টেন্টগুলো তার কাছে ভালো লাগে বা তার কাছে তার কন্টেন্টগুলো খুবই পছন্দের, তার কারণে সে কিন্তু এটি গিফট করতে পারে। কিন্তু এখন যে অবস্থায় পরিণত হয়েছে এই স্টার গিফট করা, সেটি হলো সবাই সবাইকে স্টার গিফট করছে এবং কিছু সংখ্যক ক্রিয়েটার আছে যারা কন্টেন্ট ক্রিয়েট করা বাদ দিয়ে শুধুমাত্র কে স্টার গিফট করে বা যে স্টার গিফট করে তার পেজের মধ্যে সবসময় থাকে, কখন একটি পোস্ট করবে সে পোস্টের নিচে কমেন্ট করবে, লাইক করবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অধিকাংশ সময় তারা ফেসবুকের মধ্যে অ্যাক্টিভ থাকে। আর যারা স্টার সেন্ডার আছে তারাও এই বিষয়টিকে খুব উপভোগ করছে যে আসলে তিনি 200, 300, 400 বা 1000 স্টার কিনতে তার খরচ হচ্ছে $10। এই $10 তিনি কিন্তু 1000 স্টার ফেসবুকের মধ্যে কিনতে পারছেন। এই 1000 স্টার দিয়ে সে কিন্তু মোটামুটি 400 থেকে 500 বা 600 ফলোয়ার কিন্তু তার পেজের মধ্যে বাড়িয়ে নিতে পারছেন। এতে করে তিনি নিজেকে খুব উচ্ছ্বসিত রাখছেন যে আসলে খুবই দ্রুত সে ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবে এবং মনিটাইজেশন পেয়ে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করবে। কিন্তু এই কনসেপ্টটি আসলে কিন্তু একটি ভুল কনসেপ্ট, কেননা আপনি যে স্টারগুলো গিফট করছেন দর্শকদেরকে, এই স্টার গিফট করার ফলে কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি সংখ্যক রিচ, এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বাড়ছে। আপনি এখনই এক সপ্তাহ স্টার গিফট করা বন্ধ করে দিন। আপনার এখন যে ভিডিওতে 10,000 ভিউজ আসছে, আপনি একটি ভিডিও পাবলিশ করবেন, করার পরে দেখবেন আপনার এই ভিডিওতে 100 ভিউজও কিন্তু আসবে না। কেননা আপনি যে এঙ্গেজমেন্টগুলো বা ফলোয়ারগুলো আপনার পেজের মধ্যে নিয়ে আসছেন, এগুলো কিন্তু তারা লোভে পড়ে আসছে বা আপনার কাছ থেকে স্টার গিফট পাওয়ার জন্যই কিন্তু আসছে। যার ফলশ্রুতিতে আপনার যখন একটি রিয়েল ভিডিও পাবলিশ করবেন বা এই ভিডিওর মধ্যে যদি আপনি কোনো গিফট না দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই পেজের মধ্যে কোনো প্রকার এঙ্গেজমেন্ট, কোনো প্রকার রিচ বা ভিউজ কিন্তু থাকবে না। আর এমতো অবস্থায় আপনার পেজের মধ্যে যদি 20,000 বা 50,000 ফলোয়ার থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি যখন একটি ভিডিও পাবলিশ করলেন ফেসবুকের মধ্যে, আপনার ভিডিওতে যদি 200, 400, 500 ভিউজ আসে, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর ইমপ্রেশন কিন্তু বা রিচ কিন্তু আরও দিন দিন ফেসবুক ডাউন করে দিতে শুরু করবে। কেননা আপনার পেজের মধ্যে যদি 50,000 ফলোয়ার থাকে, স্বভাবতই একটি ভিডিও আপনি পাবলিশ করলে আপনার ভিডিওতে 5,000, 10,000 বা 20,000 ভিউজ কিন্তু আসা এটি স্বাভাবিক। কিন্তু আপনি সেখানে 50,000 ফলোয়ারের পেজে একটি ভিডিও পাবলিশ করে আপনার যদি 200, 400, 500 ভিউজ আসে, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুক মনে করবে আপনার এই ভিডিওর মধ্যে এমন কিছু ইনফরমেশন নেই যে ইনফরমেশনগুলো দেখে দর্শকরা উপকৃত হবে বা আপনার এই ভিডিওটি উপভোগ করবে। যার ফলশ্রুতিতে ফেসবুক কিন্তু আপনার এই পেজের রিচ ডাউন করে দিবে, ভিডিওর রিচ ডাউন করে দিবে। দিতে দিতে এরকম অবস্থা যদি থাকেই, তাহলে সেক্ষেত্রে এমতো অবস্থায় আপনার ফেসবুক পেজ কিন্তু ডেড হয়ে যাবে, নতুন দর্শকের কাছে কিন্তু আপনাকে আর পাঠাবে না। তাই অবশ্যই আপনারা যারা স্টার সেন্ডার আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করে বলছি, আপনারা এই স্টারগুলো কেনা এবং কিনে কিনে মানুষকে গিফট করা এই বিষয়গুলো থেকে বিরত থাকুন। বিরত না থাকলে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন না কখনোই ফেসবুকের মধ্যে। কেননা একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই কিন্তু এখানে আপনার ফেস ভ্যালুর প্রয়োজন আছে। আপনি যদি নিজের ফেস ভ্যালু কন্টেন্টের দ্বারা ক্রিয়েট করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো কখনোই কিন্তু কেউ দেখবে না। আর একটি বিষয় মনে রাখবেন, আপনি যাদেরকে স্টার গিফট করছেন, গিফট করে আপনার ফলোয়ার বানাচ্ছেন, তারা কিন্তু কেউই একদম আপনার পিওর অডিয়েন্স নয়। এরাও কিন্তু একজন ক্রিয়েটার এবং এরা ক্রিয়েটার হয়ে আপনি একজন ক্রিয়েটারের পেজে এসে আপনাকে লাইক কমেন্ট করছে শুধুমাত্র আপনার এই স্টারটি পাওয়ার আশায়। তাই অবশ্যই একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে দাঁড় করাতে হলে এবং নিজের একটি ফেস ভ্যালু ক্রিয়েট করতে হলে আপনাকে এই স্টার গিফট না করে নিজের কন্টেন্টের উপর ফোকাস দিতে হবে, যাতে করে আপনার কন্টেন্ট দেখে কেউ যদি আপনাকে পছন্দ করে আপনার পেজটি বা প্রোফাইলটি ফলো করে রাখে, সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনার কোনো একটি ভিডিও তার কাছে গেলে সে কিন্তু আপনার ভিডিওটি দেখবে। কিন্তু আপনি এখন যে স্টার গিফট করে করে আপনার ফলোয়ারদেরকে নিয়ে আসছেন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে, পরবর্তীতে যখন আপনি আর গিফট করবেন না তখন কিন্তু তারা আর আপনার ভিডিও দেখবে না, বা আপনার ভিডিও চোখের সামনে আসলেও সেটি কিন্তু স্ক্রল করে চলে যাবে বা সোয়াইপ আপ করে কিন্তু চলে যাবে, আপনার এই ভিডিওগুলো তারা কিন্তু আর দেখবে না। তাই অবশ্যই আপনারা যারা ফেসবুকের মধ্যে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তারা ক্রিয়েটারদেরকে আপনার ফেসবুক পেজের ফলোয়ার না বানিয়ে আপনার যারা অডিয়েন্স আছে আপনার অডিয়েন্সদেরকে ফলোয়ার বানান, তাহলে সেই ক্ষেত্রে আপনি ভবিষ্যতে এখান থেকে বেনিফিট পাবেন। আপনি আজকে 2 মাস, 4 মাস, 6 মাস কাজ করে আপনার স্টার গিফট করার মাধ্যমে ফলোয়ার বাড়িয়ে নিয়ে হয়তো মনে করছেন আপনি ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটি কিন্তু করা কখনোই সম্ভব না। কেননা ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাওয়া যতটা সহজ, এই এখান থেকে ইনকাম করা কিন্তু তার থেকে আরও অনেক বেশি কঠিন। কেননা ফেসবুকের যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়া ফুলফিল করে খুব সহজেই আপনি এখান থেকে মনিটাইজেশন করে নিতে পারবেন। কিন্তু আপনি যখন এখান থেকে ইনকাম করার দিকে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ, বেশি পরিমাণে এঙ্গেজমেন্ট নিয়ে আসতেই হবে। বেশি এঙ্গেজমেন্ট না আসলে বর্তমানে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। ধরুন আপনি যদি ফেসবুকের মধ্যে এখন $1 ইনকাম করতে চান, কমপক্ষে আপনাকে 30 থেকে 50 হাজার ভিউজ আপনার ভিডিওতে নিয়ে আসতে হবে। পাশাপাশি অবশ্যই আপনার ভিডিওতে বেশি পরিমাণে লাইক, কমেন্ট, রিয়াকশান, শেয়ার এই বিষয়গুলো থাকতে হবে। আর যদি আপনি স্টার গিফট করে করে ফলোয়ার আপনার ফেসবুক পেজের মধ্যে নিয়ে আসেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই যে ফলোয়ারগুলো আছে, এই ফলোয়ারগুলোর মাধ্যমে আপনি কিন্তু আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন না। আপনি এই স্টার গিফট করে ফলোয়ার নিয়ে এসে মনিটাইজেশন অন করার পরেও কিন্তু আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা স্টার গিফট করলে আপনাদের ফলোয়ার বাড়িয়ে নিজের ক্ষতি নিজে করবেন না। আর যারা আপনারা স্টার পাওয়ার লোভে ফেসবুকের মধ্যে কমেন্ট করেন তাদেরকে রিকোয়েস্ট করব, আপনি যদি একজন ক্রিয়েটার হিসেবে নিজেকে দাঁড় করাতে চান, এই স্টারের পিছনে না ছুটে কন্টেন্ট কীভাবে ভালোভাবে তৈরি করা যায় এটিতে ফোকাস করুন। আপনারা ভবিষ্যতে এই স্টার থেকে এখন যে $50 $100 ইনকাম হচ্ছে, এর থেকে আপনি 4 গুণ 5 গুণ ইনকাম কিন্তু আপনি করতে পারবেন। মাসে 500, 700, $1000 ফেসবুক থেকে ইনকাম করা কিন্তু কিছুই না। আপনি এখন এই যে কেউ একটি স্টার, কেউ দুইটি স্টার, কেউ 10টি স্টার দিচ্ছে, এর পিছনে ছুটে নিজের সুন্দর ভবিষ্যৎ নষ্ট করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।